চিংড়ি মাছের খোসা ছাড়ানো হচ্ছে। আজকে পটল চিংড়ি আছে, চিংড়ি মাছ পটলে যাবে। পটল ভাজা হচ্ছে, পটল চিংড়ির পটল ভাজা হচ্ছে। পটল ভাজা হয়ে গেছে, এখন ঝাঁঝরা দিয়ে ছেঁকে তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। এবার পটল চিংড়ি রান্না বসিয়ে দেবো। কড়াই ধোয়া হয়ে গেছে, এখানে সর্ষের তেল দেওয়া হবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক কিলোর মতন, ব্যাস। আঁচটা বাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই পেঁয়াজ বাটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন এই চিংড়ি দিয়ে দেবো। চলো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, কাঁচা চিংড়ি। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। দাও জল দাও, দাও আরো দাও, আরো দাও, আরো জল দাও, কড়াই ভর্তি করে জল দিয়ে দাও। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ হিসাবে। ঝোলে পটল আলু দিয়ে দিয়েছি। ঝাঁঝরা দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি দু জায়গায়। পটল চিংড়ি রান্না কমপ্লিট, দু জায়গায় রেখে দেওয়া হয়েছে।